বিসমিল্লাহির রহমানির রহিম। Bristy Model School কদমতলীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। একটি ব্যতিক্রমধর্মী ডে কেয়ার ও নাইট কেয়ার ব্যবস্থায় পরিচালিত বৃষ্টি মডেল স্কুল। চলুন আমরা বৃষ্টি মডেল স্কুলের কিছু বৈশিষ্ট্য জেনে আসি। এই বিদ্যালয়টি 24 ঘন্টা সিসি ক্যামেরার মাধ্যমে তদারকি করা হয়। বাংলা, ইংরেজি ও আরবিতে সমান সংখ্যক ক্লাস বিন্যাস। প্লে শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত কোরআন ও হাদিসের প্রতিটি বিষয় পড়া এখানে বাধ্যতামূলক। আরবি ও জেনারেল শিক্ষার সংমিশ্রণ হওয়ায় মাদ্রাসার একমুখী শিক্ষা ব্যবস্থা হতে বেরিয়ে আসার একটি সুবর্ণ সুযোগ করেছে বৃষ্টি মডেল স্কুল। কোরআন ও হাদিসের আলোকে শিক্ষার্থীদের জীবন গড়ার নিয়মিত পরামর্শ প্রদান করা হয়। তথ্য নির্ভর পাঠদান ও অধিক চিন্তাশীল পাঠদান এবং পাঠ পরিকল্পনা প্রণয়ন করা হয়। নিয়মিত ও পর্যাপ্ত ক্লাসের ব্যবস্থা এবং পড়া আদায়ের তথ্য বহি সংরক্ষণ করা হয়। প্রতিটি শ্রেণীর পাঠ্যক্রম সহজীকরণের মাধ্যমে মাল্টিমিডিয়া ক্লাসের ব্যবস্থা। সততা স্টোর শিক্ষার্থীদের স্কুলে প্রবেশের পর যাতে কোনো কিছুর জন্য আর বাইরে যেতে না হয়, সেজন্য স্কুলের ভিতরেই আছে সকল ব্যবস্থা। সততা স্টোরে সকল কিছুই পাওয়া যায়। দুর্বল ছাত্রছাত্রীদের জন্য আছে ডে কেয়ারের ব্যবস্থা, এদের আলাদা কোনো প্রাইভেটের প্রয়োজন নেই। কম্পিউটার প্রশিক্ষণের একটি সুব্যবস্থা রয়েছে। তাই আমরা একজন শিক্ষার্থীকে আদর্শবান গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন আমরা পর্যাপ্ত পরিমাণে পদক্ষেপ নিচ্ছি। আপনারা যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি আজকে অনুষ্ঠিত মাসিক পরীক্ষার একটি দৃশ্য। যারা 2026 সালের প্লে শ্রেণীতে ভর্তি হবে তাদের ফ্রি ক্লাস চলছে। প্রতিদিন ক্লাস সকাল 9টা থেকে 11টা পর্যন্ত এই ক্লাস চলছে। তাই আর দেরি নয়।